Hello, আমি রাজেশ্বরী দে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। educationworld চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটাতে situationbasedquestions, যেগুলো আপনাকে ইন্টারভিউ বোর্ডে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। শ্রেণীকক্ষে ম্যানেজমেন্ট বা situationbasedquestions. বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি আপনার সাথে দুর্ব্যবহার করে তাহলে আপনি কি করবেন? শিশুটিকে নিজের সন্তান বা ভাই বোন ভেবে বারবার বোঝানোর চেষ্টা করব। তারপরও যদি সে দুর্ব্যবহার করে তাহলে প্রধান শিক্ষক এবং অভিভাবকের কাছে বিষয়টি তুলে ধরব, কারণটি জানার চেষ্টা করব, আমার ভুল থাকলে সেটি দূর করার চেষ্টা করব এবং তার সমস্যার সমাধান করার চেষ্টা করব। ক্লাসে টয়লেট করলে আপনি শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কী করবেন? অনেকাংশে কিছু শিক্ষার্থীরা, বিশেষ করে প্রাক প্রাথমিক বা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে এই সমস্যাটি দেখা যায়। তারা টয়লেট চাওয়ার অনুমতি নিতে অনেকে ভয় পায়। কিছু শিক্ষার্থীরা ব্যতিক্রমও থাকতে পারে, শারীরিক কোনো সমস্যার জন্য সেটি হতে পারে। একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করব তারা যেন ভয় না পায় এবং আমি তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করব তাদের এই ভয়টা কাটানোর জন্য। শিক্ষার্থীরা আমাদের সন্তান তুল্য, তাই আমি নির্দ্বিধায় সেটা পরিষ্কার ব্যবস্থা করব এবং বিষয়টি অভিভাবককেও জানাবো। শ্রেণীকক্ষে 2 থেকে 3 জন শিক্ষার্থী যদি বসার জায়গা নিয়ে ঝামেলা শুরু করে তাহলে শিক্ষক হিসেবে তাদের প্রতি কী ব্যবস্থা নেওয়া উচিত? প্রথমত তাদের নিজেদের মধ্যে যে ঝামেলা হচ্ছে সেটা বন্ধ করতে বলতে হবে। নিজেদের মধ্যে ঝগড়া করা যে অপকারী দিক সেটা নানান উদাহরণের মাধ্যমে তাদের কাছে তুলে ধরতে হবে এবং তাদের বসার জায়গা তাদের উচ্চতা অনুযায়ী এমনভাবে ঠিক করে দিতে হবে যাতে তারা শ্রেণীকক্ষের সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। শিশু শ্রেণীর বাচ্চারা সবাই আদর পেতে চায়। কোনো বাচ্চা কান্না করছে, আপনি তাকে তখন আদর করছেন, কিন্তু বাকি কোনো বাচ্চা বলছে যে আপনি তাদেরকে ভালোবাসেন না, কারণ সেই মুহূর্তে আপনি একটি বাচ্চাকে আদর করছেন। তাহলে সেই মুহূর্তে আপনি শিক্ষক হিসেবে কী করবেন? বাচ্চারা খুবই সরল ও নিষ্পাপ, তাই আমি তাদের সবাইকে যে ভালোবাসি সেটা বোঝানোর চেষ্টা করব এবং তাদের এটা বোঝানোর চেষ্টা করব যে তাদের বন্ধুর খুব কষ্ট হচ্ছে, তাই আমার সাথে তারাও যেন তাদের বন্ধুকে আদর করে, নাহলে ও আরও বেশি কষ্ট পাবে। কারো কষ্ট হলে তার পাশে থাকতে হয় এবং তাকে বোঝানোর চেষ্টা করতে হয় যে সে একা নেই, তার সাথে আমরা রয়েছি, অর্থাৎ তার বন্ধুরা রয়েছি যারা তাকে খুব ভালোবাসে। খেলতে গিয়ে কোনো বাচ্চা দুর্ঘটনা হলে সেই মুহূর্তে আপনি কি করবেন? প্রথমে বাচ্চাটির প্রাথমিক চিকিৎসা যেটা করা দরকার সেটি করব এবং তার আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করব। বিষয়টি প্রধান শিক্ষক এবং অভিভাবককে জানাবো। তারপর নিকটবর্তী কোনো চিকিৎসা কেন্দ্রে তাকে নিয়ে যাব।
প্রাথমিক স্তরে কোনো শিশুর মধ্যে অপসঙ্গতিমূলক আচরণ লক্ষ্য করলে সেটা অপসারণের জন্য শিক্ষক হিসেবে আপনি কী করবেন? খেলাধুলা একটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। খেলার মাধ্যমে পড়ালে শ্রেণী শিক্ষা ব্যবস্থা পরিচালনা করলে শিশুদের যে অপসঙ্গতির সঠিক কারণ সেটা খুঁজে পাওয়া যায়, কেননা তারা খেলার মধ্যে দিয়ে নিজেকে স্বাধীনভাবে প্রকাশ করে। অপসঙ্গতির জন্য শিশুরা যে স্বাভাবিক আচরণগুলো করে সেগুলো হারিয়ে ফেলে। খেলার মধ্যে সেগুলোকে আবার ফিরিয়ে আনতে হবে, যা শিশুকে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করবে। আরও কিছু প্রশ্ন আমি আলোচনা করব তোমাদের সাথে, যেগুলো SW হিসেবে থাকবে, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভাববে এবং সেগুলোর উত্তরগুলো কী করে গুছিয়ে বলতে হয় সেটার চেষ্টা করবে। স্ক্রিনে তোমরা সেই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। থার্ড যে প্রশ্ন সেটা ক্লাসে প্রশ্ন করলে কোনো একজন বারবার উত্তর দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কী করবেন? মিড ডে মিল খাওয়ার সময় যদি কোনো বাচ্চা খুব বায়না করে যাতে আপনি তাকে নিজের হাতে খাওয়ান, তখন কী করবেন? এছাড়া বিদ্যালয়ে যদি পর্যাপ্ত শ্রেণীকক্ষ না থাকে তবে সেক্ষেত্রে আপনি কীভাবে পড়াবেন? কোনো একদিন মিড ডে মিলের রান্না গুণগত মানে টেস্টলেস হয়ে গেছে অথবা ঝাল হয়ে গেছে কোনো কারণে, আপনি ফুড টেস্ট করতে ভুলে গেছেন, তখন অভিভাবকরা এসে আপনার কাছে অভিযোগ জানালে আপনি কী করবেন? এই ধরনের প্রশ্নের উত্তরগুলো ভাবার সময় আপনাদের চিন্তন শক্তি বৃদ্ধি পাবে এবং উত্তরগুলো গুছিয়ে বলার যে আদব কায়দা সেটাও তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও অতি দ্রুত আপডেট পাওয়ার জন্য। Educationworld এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।